শেখ হাসিনার শব্দগুলি খেয়াল করুন। অতি সম্প্রতিও তিনি বলছেন, আমি দেশে আসব, প্রত্যেকটা অপরাধের বিচার করব। শেখ হাসিনা যেটা বলেন উনি সেটা করেন। যুদ্ধাপরাধীদের বিচার করতে ওনাকে এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের অনেকেও নিবৃত্ত করতে চেয়েছিলেন, বলেছিলেন এত সাহস করা ঠিক হবে না। উনি করে দেখিয়েছেন। বঙ্গবন্ধুর খুনিরা, জেল হত্যার খুনিরা, বুদ্ধিজীবী হত্যার খুনিরা কি দুর্দণ্ড প্রতাপশালী হয়ে উঠেছিল, তাদের বিচার করে শেখ হাসিনা দেখিয়েছেন তিনি যা বলেন তিনি তা করেন। কেউ কেউ তো বলে বাপের বেটি। ব্যারিস্টার মওদুদ আহমেদ একবার বলছিলেন, শেখের বেটি, ও যা চাইব তাই করে। অ্যাটলিস্ট অন্তত আপনারা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন, বিভিন্ন দল ও মতে আছেন, নীরবে নিভৃতে একবার ভেবে দেখেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনা যে অভিযাত্রায় ছিলেন, সেই অভিযাত্রা ছাড়া আর কোনো বিকল্প নাই। এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই, না হলে সাম্প্রদায়িক শক্তি আমাদের গিলে খেয়ে ফেলবে। নিশ্চয়ই সেটা আমরা হতে দিতে পারি না। শেখ হাসিনা সরকারকে সরিয়ে দেওয়ার পরে ভীষণ আনন্দে উৎসাহিত হয়ে বাংলাদেশে আনাগোনা খুব করেছিলেন। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী তো এসে বাঙালিদের সবক দিলেন, ধমক দিলেন, দিল পরিষ্কার করতে বললেন। মুক্তিযোদ্ধারা বলছে, দিলে এত কষ্ট, এত রক্তক্ষরণ, মা বোনের সম্ভ্রম লুটে নেওয়া, আমার 30 লক্ষ মানুষের রক্ত শুষে নেওয়া, শহর নগর বন্দর ধ্বংস করা, এই কষ্ট যে দিলে, সেই দিলটা পরিষ্কার হবে কিভাবে? দেশের ভিতরে থাকা পাকিস্তানের অনুসারীদের কারু কারু ওই মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের সময় দেখা গেছে করমর্দন করে হাত আর ছাড়ছেন না, মনে হয় যেন কি পেয়ে গেছেন অমৃত। একজন মন্ত্রী, তিনি আর কিছু না, তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী না, প্রেসিডেন্টও না। বিএনপির মহাসচিব টিম সহ দেখা করলেন, মনে হয় যেন বিশ্বের কোনো ক্ষমতাধর রাষ্ট্রের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করছেন। এরকম অনেকগুলি ঘটনা প্রবাহ শাহবাজ শরীফের পাংশুবর্ণের চেহারা দেখার পরে বাংলাদেশে তাদের যারা উত্তরসূরি আছেন, অনুসারী আছেন, তাদের ভালো লাগার কোনো কারণ নেই। সীমান্ত নিয়ে ভারত এবং চীনের সমস্যা সমঝোতায় চলে গেছে, এমনই খবর বাইরে এসেছে। তাহলে তাদের শক্তির ঐক্য এবং তার সঙ্গে রাশিয়া, এই ঐক্যবদ্ধ শক্তিকে মোকাবেলা করতে হলে যা কিছু দরকার তা নিয়ে পাকিস্তানের পাশে কেউ দাঁড়াবে বলে মনে হয় না।
পাকিস্তান নিজেই বিপন্ন। পাকিস্তানের আর্থিক অবস্থা, অবকাঠামোগত অবস্থা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, গণতন্ত্র সবই তো ধ্বংস হওয়া। বাংলাদেশে এসে মাতুব্বরি দেখানো, বাংলাদেশে এসে কর্তৃত্ব ফলানো, বাংলাদেশের মানুষদের সবক দেওয়া এবং ধমক দেওয়া, আর সেই সবক এবং ধমক দেখে বাংলাদেশের ভিতরে যারা উচ্ছ্বসিত হয়েছিলেন তারা কি বুঝতে পেরেছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? রাজনীতির পথ এবং পরিক্রমা কখন কিভাবে রূপান্তর হয় তা কিন্তু বলা যায় না। 2024 সালে আওয়ামী লীগ নির্বাচন করে স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন। তাদের অনেকেই ধারণা করেছিলেন আর কোনো সংশয় নেই। যদিও প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতিনিয়তই আমার ধারণা সংশয়ে ছিলেন এবং তিনি সবসময় উচ্চারণ করতেন যে সরকারকে ফেলে দিতে চায় একটি বড় দেশ। তিনি বিভিন্নভাবে তার ব্যাখ্যা করতেন এবং তাদের প্রতিনিধি ইউনূস সম্পর্কে তিনি কথা বলতেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলতেন। তখন অনেকে বলতেন ইনি ক্ষমতায় থাকার জন্য ইউনূসের বিরোধিতা করতেছে, আর মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে উনি চেতনার ব্যবসায়ী হয়ে গেছেন। সেই ব্যক্তিরা এখন কি বুঝেছেন শেখ হাসিনার অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধের চেতনা বাংলাদেশে জিরো থাকে, -0 হয়ে যায়, মুক্তিযোদ্ধারা লাঞ্ছিত হয়, পাকিস্তানিরা উজ্জীবিত হয়ে ওঠে, জয় বাংলা স্লোগান দেওয়ার অপরাধে প্রতিবন্ধী মানুষটাকেও জেলে যেতে হয়, মুক্তিযোদ্ধারা একত্রিত হলে একত্রিত হওয়ার অপরাধে তাদেরকে সন্ত্রাস দমন আইনে কারাগারে যেতে হয়। একজন মুক্তিযোদ্ধা বিএনপি করা সত্ত্বেও তার পথ চলে যায়, তার বাড়ির সামনে গিয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় স্লোগান দেওয়া হয়। একজন সাংবাদিক মঞ্জুর আলম পান্না স্বাধীনতার সপক্ষে কথা বলার অপরাধে কারাগারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের অধ্যাপক হাফিজুর রহমান কার্জন শুধু সংবিধান সমুন্নত রাখার কথা বলতে গিয়ে কারাগারে। যারা শেখ হাসিনাকে চেতনা ব্যবসায়ী বলতেন তারা বুঝেছেন শেখ হাসিনা না থাকলে বীর শ্রেষ্ঠরা সম্মানিত হয় না, মুক্তিযোদ্ধাদের সম্মান থাকে না, মুক্তিযুদ্ধ জাদুঘর থাকে না, ধনী দরিদ্রের ব্যবধান দূর হয় না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ থাকে না, বঙ্গবন্ধু থাকে না। মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদের সবকিছু মুছে দিয়ে রিসেট বাটন করে নতুন করে পাকিস্তানি স্টাইল চালু করতে চায়।
যারা শেখ হাসিনাকে অভিযুক্ত করে বলতেন উনি একা বঙ্গবন্ধুর মালিক, উনি একা জয় বাংলার মালিক, ওনার হাতেই শুধু বাংলাদেশের স্বাধীনতার চেতনা নিরাপদ, প্রশ্ন তুলতেন। শেখ হাসিনা তো দেশে নেই, কই আপনাদের কাউকে তো টু শব্দ করতে দেখছি না। প্রেস ক্লাবের সামনে জন বিশেক লোক নিয়ে সেমিনার করতেও তো দেখছি না, বড় বড় বিবৃতি দিতেও তো দেখছি না। দেশের বিবৃতিজীবীরা কোথায় হারিয়ে গেলেন বোঝা গেল? এর সঙ্গে যুক্ত করে বলি, রাজনীতির পথ এবং পরিক্রমা কখন বদলাবে কেউ জানে না। বাংলাদেশে ডাকসুর নির্বাচন হতে যাচ্ছে। এই সর্বপ্রথম ভিন্ন ধারার পরাজিত শক্তিরা ডাকসুতে আসার সম্ভাবনা। শেখ হাসিনা দেশে থাকলে এই ঔদ্ধত্য, শেখ হাসিনার রাজনীতি দেশে থাকলে এই ঔদ্ধত্য কখনো তারা দেখাতে পারত না। শেখ হাসিনার সমালোচনা করা খুবই সহজ, কিন্তু শেখ হাসিনা যা করেছেন এর ধারে কাছেও কেউ যে যেতে পারেন না, তা কি 2024 সালের 5 আগস্টের পর থেকে অনুধাবন করতে পারছেন আপনারা? বাংলাদেশে যারা উচ্ছ্বসিত হয়েছিলেন পাকিস্তানের আনাগোনা দেখে, বেশি উচ্ছ্বসিত হওয়ার দরকার নাই। সরকার গঠন করে স্থিতিশীল অবস্থায় থাকা শেখ হাসিনার সরকার হঠাৎ একটা দমকা ঝড়ে কেমন হয়ে গেল। যারা প্রস্তুতি নিচ্ছেন, বাংলাদেশে আপনাদের স্বপ্ন সফল হবে না। শেখ হাসিনার শব্দগুলি খেয়াল করুন। অতি সম্প্রতিও তিনি বলছেন, আমি দেশে আসব, প্রত্যেকটা অপরাধের বিচার করব। শেখ হাসিনা যেটা বলেন উনি সেটা করেন। যুদ্ধাপরাধীদের বিচার করতে ওনাকে এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের অনেকেও নিবৃত্ত করতে চেয়েছিলেন, বলেছিলেন এত সাহস করা ঠিক হবে না। উনি করে দেখিয়েছেন। বঙ্গবন্ধুর খুনিরা, জেল হত্যার খুনিরা, বুদ্ধিজীবী হত্যার খুনিরা কি দুর্দণ্ড প্রতাপশালী হয়ে উঠেছিল, তাদের বিচার করে শেখ হাসিনা দেখিয়েছেন তিনি যা বলেন তিনি তা করেন। কেউ কেউ তো বলে বাপের বেটি। ব্যারিস্টার মওদুদ আহমেদ একবার বলছিলেন, শেখের বেটি, ও যা চাইবে তাই করে। অ্যাটলিস্ট অন্তত আপনারা মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করেন, বিভিন্ন দল ও মতে আছেন, নীরবে নিভৃতে একবার ভেবে দেখেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ বিনির্মাণে শেখ হাসিনা যে অভিযাত্রায় ছিলেন, সেই অভিযাত্রা ছাড়া আর কোনো বিকল্প নাই। এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই, না হলে সাম্প্রদায়িক শক্তি আমাদের গিলে খেয়ে ফেলবে। নিশ্চয়ই সেটা আমরা হতে দিতে পারি না।
রাজনীতির পথ এবং পরিক্রমা দমকা হয়, অনেক সময় ভেসে যায়। বাংলাদেশ এত রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করছেন, এটা বিফলে যাবে না। এখনো মুক্তিযুদ্ধের চেতনা প্রতিটি গ্রামে, প্রতিটি শহরে, নগরে, বন্দরে, প্রতিটি বাড়িতে আছে। অত্যাচার করে, নির্যাতন করে কারাগারে পাঠিয়ে ২১ বছর রাষ্ট্র ক্ষমতার বাইরে রাখা আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো শেষ হয়ে ধ্বংস থেকে আবার জেগে ওঠে। যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, আমি বলবো সব ভুল ত্রুটি ভুলে ঐক্যবদ্ধ হন। আপনাদের ঐক্যের মধ্য থেকে কিন্তু স্বাধীনতা এসেছিল। সেই ঐক্য আবার দৃঢ় করতে হবে স্বাধীনতা বিরোধীদেরকে বিনাশ করার জন্য। পৃথিবীর বড় শক্তি যারা বাংলাদেশকে স্বাধীন হোক চায় নাই, এমনরাও কিন্তু এখন আশা করি বুঝতে পেরেছেন কোন অবস্থানে এসেছে। সেদিন খুব দূরে নয়, প্রয়োজনে আরেকটি মুক্তিযুদ্ধ হবে। মুক্তির লড়াই তো শেষ হয়ে যায় না, সে লড়াইয়ে না হয় আমরা আবার আমাদের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করব। এখনো বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আছেন। তার অভিজ্ঞ রাজনৈতিক দূরদর্শিতা, তার প্রজ্ঞা, তার অভিজ্ঞতা, তার দূরদৃষ্টি নিশ্চয়ই আমাদেরকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবে।
বাংলাদেশ এবং পাকিস্তান যখন দুটি অভিন্ন রাষ্ট্র ছিল, সেই সময় আমাদের কাছে যে বৈদেশিক সাহায্য এসেছিল মুক্তিযুদ্ধের পর, সেই সব বৈদেশিক সাহায্যগুলো কি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল? আমাদের জনগণ থেকে যেসব ট্যাক্স উত্তোলন করা হয়েছিল, বৈদেশিক যেসব সাহায্য বা সহযোগিতা এসেছিল এই পূর্ব পাকিস্তান, তৎকালীন পূর্ব পাকিস্তান, এখনকার বাংলাদেশের জন্য, সেটি কি আমাদেরকে দেওয়া হয়েছিল? এই যে এত হত্যা, এত ধ্বংসলীলা, এত কিছুর জন্য যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ কি পাকিস্তান দিয়েছিল? এই এতগুলো প্রশ্নের কোনো ধরনের উত্তর নেই, বরঞ্চ বলে দিচ্ছে আমাদেরকেই নাকি আমাদের মন পরিষ্কার করে আসতে হবে। সেখানে এই ধর্ম ব্যবসায়ী পাকিস্তান কোরআন শরীফের উদ্ধৃতি দিচ্ছে। আপনারা জানেন, একজন প্রতারকের সর্বশেষ জায়গাটি হলো ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা। এই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে এসে এই স্পর্ধা দেখিয়েছে যে ৭১ নাকি এখন একটা মীমাংসিত বিষয়, দুই ভাইকে একসাথে কাজ করতে হবে। ঠিক সেই সময়ই যখন মুক্তিযোদ্ধাদেরকে পেটানো হচ্ছে, তাদেরকে জেলে পড়া হচ্ছে এবং মুক্তিযুদ্ধের সভা করার সময় বলা হচ্ছে বাংলাদেশ বিরোধী সভা, সেখানে বাংলাদেশের মানুষ নিশ্চুপ নীরবতা পালন করছে। কেন করছে আমি সেটি জানি না, সেটির উত্তরও আমার কাছে নেই। বাংলাদেশ কি আসলে তার মুক্তিযুদ্ধকে ভুলতে বসেছে? বাংলাদেশ কি ভুলে গেছে যে যেই 5ই অগাস্টের কথা তারা বলছে, যেই নতুন স্বাধীনতার কথা বলছে, পাকিস্তানেরই সন্ত্রাসী গোষ্ঠী লস্করি তৈয়বার অন্যতম প্রধান নেতা মুজাম্মল হাশমি পরিষ্কার করে বলছে যে 5ই অগাস্টের যে সন্ত্রাসী হামলায় সেইখানে তারা ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাদের সন্ত্রাসীরা সেইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই ভিডিওটি না দেখে থাকলে ক্লিপটি দেখে নিন।
कि हमने पिछले साल के अंदर तुझे बांग्लादेश में शिकस्त दी। मोदी तू जानता है बांग्लादेश में तुझे शिकस्त हमने दी है, और तू इस बात को भी जानता है कि मई के महीने के अंदर अगर तूने 11 मई को धमाके किए, हमने 28 मई को धमाके किए, तू रात की तारीकी में।
মুজাম্মেল হাশমির এই বক্তব্য থেকে পরিষ্কার, অর্থাৎ বাংলাদেশকে ক্রমাগতভাবে মধ্যযুগের দিকে নিয়ে যাওয়া, পাকিস্তানের মতো যেন রাস্তাঘাটে বোমা ফোটে, গ্রেনেড ফোটে, এই যে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবার ক্রমাগত চেষ্টা, এই যে মার্কিনীদের ডিপ স্টেটের এই যে ষড়যন্ত্র, এই যে বাংলাদেশকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়ার এই যাত্রা, বাংলাদেশের মানুষ এই ভার কি বহন করতে পারবে? বাংলাদেশের মানুষ কি কয়েকটা সুনির্দিষ্ট প্রশ্ন করবে এই দখলদার ইউনূসের কাছে যে ইউনূস, এই যে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসে বলে গেল মুক্তিযুদ্ধ একটি মীমাংসিত বিষয় এবং আমাদের মনকেই পরিষ্কার করে এগিয়ে যেতে হবে, এইটার জন্য ইউনূস কেন কোনো প্রতিবাদ করলো না? বাংলাদেশ কেন 1971 সালের ক্ষতিপূরণ চাইলো না? বাংলাদেশ কেন তার পাওনা টাকা চাইলো না? বাংলাদেশ সব দিক থেকে এগিয়ে থাকার পরেও এমন একটি ব্যর্থ রাষ্ট্রের সাথে 6টি চুক্তিতে কেন যাবে এবং সেই চুক্তিও প্রকাশ করা হচ্ছে না কেন? আমি জানি না বাংলাদেশের মানুষ এই প্রশ্ন করবে কিনা, কিন্তু এই ভিডিওটা শেষ করবার আগে শুধু একটা কথা বলে যাই। এই যে পাকিস্তান নিয়ন্ত্রিত বলা হচ্ছে কাশ্মীরের তথ্যমন্ত্রী, যেটা পাকিস্তান নিয়ন্ত্রিত, যে সাইদ শাহ বাংলাদেশে এসেছে, আমি আগেই বলেছি এই লোকটি একটি চিহ্নিত সন্ত্রাসী। বাংলাদেশে এসে এসে দেখা করছে কার সাথে? চরমোনাই পীর যে ফজলুল করিম, তারই ছোট ভাই ইসাক মোহাম্মদ আবুল খায়েরের সাথে। আপনাদের কাছে প্রশ্ন আসে না যে পাকিস্তানের একজন লোক এসে, যে নিজেকে কাশ্মীরের তথ্যমন্ত্রী বলছে, পাকিস্তান নিয়ন্ত্রিত, সেই লোকটি এসে শুধুমাত্র যখন ইসলামী আন্দোলনের নেতার সাথে দেখা করে, প্রশ্ন আসে না ঘটনাটা কি? তার কি কাজ পলিটিক্যালি ক্যাম্পেইন করা? তার কি কাজ এসে চরমোনাই পীরের ভাইয়ের সাথে দেখা করা? এই দেশটা ক্রমাগতভাবে পাকিস্তানি হয়ে যাচ্ছে, আর আমরা বসে বসে সেটি দেখছি। কোন পর্যন্ত আপনাদের অনুভূতি চুপ থাকবে বা নীরব থাকবে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষের এটাই সময় জেগে উঠবার এবং প্রশ্ন করবার যে তুমি এই দেশকে অবৈধভাবে দখল করেছো, তুমি পাকিস্তানের জঙ্গিদেরকে দিয়ে ক্ষমতা দখল করেছো, এখন পাকিস্তানের আইএসআই থেকে শুরু করে সমস্ত প্রশাসনকে নিয়ে এসে পাকিস্তানের সাথে তুমি একীভূত হতে চাইছো। এই স্পর্ধা তোমাকে কে দিয়েছে?